পুজোর মুখে ভ্রমণপ্রেমীদের জন্য রয়েছে দারুণ চমক। যারা পুজোর ছুটিতে ডুয়ার্সের জঙ্গল ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের জন্য একেবারে সোনায় সোহাগা সময়। 3 মাসের প্রজননকালীন বিরতি শেষে মঙ্গলবার থেকে খুলে গেল গরুমারা সহ ডুয়ার্সের জঙ্গলদ্বার। বিশ্বকর্মা পুজো কাটতেই ফের সজীব হয়ে উঠবে জঙ্গল, আর তারই প্রস্তুতি শুরু আজ থেকেই। বন দফতর প্রস্তুত পর্যটকদের স্বাগত জানাতে। জঙ্গল সাফারির রুট পরিষ্কার থেকে শুরু করে ভিউ পয়েন্টের কাছে লাগানো হয়েছে হাতি আর গন্ডারের প্রিয় ঘাস। ফলে ওয়াচ টাওয়ার থেকে বন্যপ্রাণী দেখার অভিজ্ঞতা হবে আরও রোমাঞ্চকর, এমনটাই আশা বনকর্তাদের।
দীর্ঘ 3 মাসের বর্ষাকালে জঙ্গল বন্ধ থাকার পর আগামীকাল গরুমারা ন্যাশনাল পার্ক খুলে যাচ্ছে পর্যটকদের জন্য। পর্যটকরা আবার পুনরায় আগের মতো জিপসি গাড়িতে এবং হাতির পিঠে জঙ্গল সাফারিগুলো করতে পারবেন এবং জঙ্গলের মজা উপভোগ করতে পারবেন। এবছর পর্যটকদের জন্য আমরা রাস্তাঘাট সংস্কার, ঝোপ জঙ্গল পরিষ্কার করা সব কাজগুলো কমপ্লিট করে রেখেছি। এছাড়াও পর্যটকদের জন্য এবছর আমরা হাতি স্নানটা স্টার্ট করে দিচ্ছি।
সবথেকে বড় খবর, সাফারির খরচ বাড়ছে না। জিপ সাফারির জন্য গাইড ও গাড়ি ভাড়া টাওয়ার পিছু গড়ে থাকছে 1300 টাকা থেকে 1800 টাকা। পর্যটকদের জন্য থাকছে আরও নতুন চমক। এবার ধূপঝোড়ায় মিলবে হাতির খুনসুটি আর স্নান দেখবার সুযোগ। সামান্য মূল্যের টিকিট কাটলেই উপভোগ করা যাবে এই বিরল দৃশ্য। এমনকি গজরাজের সঙ্গে ছবি তোলার জন্যে থাকছে বিশেষ ফটো সেশন।
হাতিকে কেউ স্নান করাতে পারবেন না, হাতির গায়ে হাত দেওয়া যাবে না। তারা কাছাকাছি আমরা ব্যবস্থা করব, উপযুক্ত জায়গা বানিয়েছি, সেখানে দাঁড়িয়ে তারা উপভোগ করতে পারবে।
দূর থেকে দেখতে হবে।
সেটা কি পিলখানাতেই হবে নাকি নদীতে?
নদীতে হবে, নদীতে হবে, পিলখানা নদীতে হবে।
নদীতে। না, আগে যেমন ধরা যেত, ইয়ে করা যেত,
না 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 না, হাতি ধরার কোনো পারমিশন আমরা পাইনি। হাতি নর্মাল স্নান হোক করবে, সেখানে দেখতে পারবে।
সেলফিও তো নেওয়া যাবে হাতির সাথে।
হ্যাঁ, তা নেওয়া যাবে, তা নেওয়া যাবে, অবশ্যই অবশ্যই।
সেলফি নেওয়া যায়। আচ্ছা, টিকিটটা স্যার কত হবে এই বাথিংয়ে?
টিকিটটা আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, আমরা হয়তো আশা করছি কালকের মধ্যে আমরা পেয়ে যাবো কতটা আছে, তো সেক্ষেত্রে আমরা কালকে থেকে স্টার্ট করতে পারবো।
ও।
আচ্ছা।
এখন গরুমারায় রয়েছে 75টি সাফারি গাড়ি এবং 11টি কুনকি হাতি। তবে পুজোতে ভিড় বাড়লে বাড়তি হাতিও নামানো হবে সাফারির জন্যে, এমনটাই জানা যাচ্ছে বন দফতর সূত্রে। অনলাইনের পাশাপাশি অফলাইন বুকিংয়ের সুবিধাও থাকছে ধূপঝোড়া থেকেই। নিরাপত্তা নিয়ে বিশেষ সতর্ক রয়েছে বন দফতর। সব ব্যবস্থা নিয়ে তৈরি জঙ্গল। পর্যটকদের জন্য অপেক্ষা শুধু সেই প্রথম পদক্ষেপ। তাহলে আর দেরি কেন? পুজোর ছুটিতে ডুয়ার্সের জঙ্গলেই খুঁজে নিন রোমাঞ্চ আর প্রকৃতির অদ্ভুত টান। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দের রিপোর্ট, লোকাল 18 বাংলা।